চাইবে তাদের অধিকার, তাদের ভোটাধিকার যেটা আছে, তাদের গণতান্ত্রিক অধিকার, সেটা তারা প্রয়োগ করতে চাইবে। কোনোভাবেই যাতে ব্যাঘাত না ঘটে এবং ওই ধরনের সমাজ ব্যবস্থা যখন ওই ধরনের তৈরি হবে, সমাজ ব্যবস্থায় ওই ধরনের পরিবেশ যখন সৃষ্টি হবে, স্বাভাবিকভাবেই সুরক্ষাকর্মীর প্রয়োজন হবে না। আপনারা এই খবরটিতে যেভাবে উল্লেখ করা হয়েছে, তাতে স্পষ্ট হচ্ছে এর পেছনে অনেক রহস্য রয়েছে। এর আগে আপনারা যারা প্রবীণরা আছেন, সাংবাদিকরা আছেন, বহুবার আমিও বলেছি, আপনারাও জানেন, এ রাজ্যে 13 নির্বাচনে কি হয়েছিল, ভোটের আগে কি হয়েছিল, বামেদের জেতা সর্বশেষ নির্বাচন বিধানসভা নির্বাচন, সেই 13 নির্বাচনে কি পরিমাণ হিংসা হয়েছিল। আমি দূরবর্তী এলাকাগুলি বাদ দিলাম, এই আগরতলা শহর এবং তার আশপাশে আপনাদের কাছেও নিশ্চয়ই ছবিগুলি আছে। মানুষ কিন্তু এসব ভুলে যায়নি। আমরা কোনো অবস্থাতেই সহিংসতা চাই না। মানুষ বেশি পরিমাণে ভোট দেক, সবাই গিয়ে যাতে ভোট দেয়, বেশি সংখ্যায় যাতে ভোট পড়ে, সেই জন্য আমাদের কার্যকর্তারা প্রচার চালাচ্ছেন। আমরা অবশ্যই আমাদের ভোট দানের কথা আমরা বলছি, কিন্তু আমরা সবাইকে এই অনুরোধ রাখছি, সাত সকালে গিয়ে সবাই আগে গিয়ে ভোটটা দেবেন। पहले मतदान, इसके बाद जलपान, সেটা আমাদের স্লোগান। মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করা। যাই হোক, সিপিএম যদি মনে করে কিংবা বিরোধী জোট যদি মনে করে যে অতীতের যে সমস্ত কার্যকলাপ তারা করেছেন অতীতে, সেই সময়টা যদি তারা ফিরিয়ে আনতে চান, তবে তারা ভুল করছেন। এই দুঃসাহস তারা করবেন না। আমাদের বিশ্বাস আছে, এ রাজ্যের মানুষের প্রতি যে কোনো ধরনের অপচেষ্টা যদি হয়, মানুষই তার প্রতিরোধ করে তুলবে। পাশাপাশি সুরক্ষা কর্মীরা তো আছেনই। দ্বিতীয় আরেকটি বিষয়, গত কয়েকদিন যাবৎ আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, যিনি এ রাজ্যে 20টা বছর মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন, তিনি কয়েকটি জনসভায় যাচ্ছেন এবং তিনি তার বক্তব্যে এমন সব কথা বলছেন যা অবাক করার মতো। মানুষের মধ্যেও প্রশ্ন আসে। তিনি বলছেন, ভারতীয় জনতা পার্টি আবার ক্ষমতায় আসলে নাকি দেশটা থাকবে না, সংবিধান বাঁচাতে হবে, সংবিধানকে রক্ষা করতে হবে, গণতন্ত্র বিপন্ন, এই সমস্ত কথাগুলো বলছে। তিনি কোন দলের মানুষ? ভারতের কমিউনিস্ট পার্টি। এই কমিউনিস্ট পার্টির যে পার্টি সংবিধান আছে, তাতে কি উল্লেখ করা আছে? মানুষ বলছে, বারবার বলছি, আমরাও বলছি, এই পার্টির সংবিধানে লেখা আছে, তাদের লক্ষ্য হচ্ছে এই দেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করা। এতবার বলার পরেও তাতে কিন্তু পরিবর্তন আনা হয়নি। তারা সংবিধান রক্ষার কথা বলছেন, তারা গণতন্ত্র রক্ষার কথা বলছেন। যাদের লক্ষ্য হচ্ছে তারা যদি কোনোদিন ক্ষমতায় আসে, তাহলে এই দেশের গণতন্ত্রকে তারা ধ্বংস করে দেবে, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করবে, এই হচ্ছে যাদের লক্ষ্য। তারা গণতন্ত্রের কথা বলছেন। নির্বাচনী প্রচার অভিযান চলছে এবং তার মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তার মতামত রাখবে, এটা স্বাভাবিক। কিন্তু রাজ্যের বিরোধী দল, বিরোধী জোট, তারা যে ধরনের তথ্য উপস্থাপন করছে, মানুষকে তো বিভ্রান্ত করা যায় না, আর দীর্ঘদিন বিভ্রান্ত করেছেন, আর করাও যাবে না। তারপরেও এই সমস্ত বিষয়ে আমাদের যদি কোনো প্রতিক্রিয়া আমরা না দিই, তাহলে না দিলেই না হয়, সেই জন্য আমরা বিষয়গুলি আপনাদের সামনে রাখছি। সিপিএম বরাবরই অসত্য কথা বলে, অসত্য তথ্য দেয়, এটা তাদের রীতিনীতির মধ্যে পড়ে। অসত্য বলা, মিথ্যাচারিতা এবং হিংসা, এই হলো তাদের মূল অস্ত্র। আমি প্রথমে একটা বিষয় থেকে শুরু করছি। সিপিআইএম এর পার্টি মুখপাত্র দেশের কথা, লিড নিউজ আছে, অবাধ ভোট প্রশ্নবোধক চিহ্ন দিয়েছিল, সন্দিহান পুলিশি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা গিয়ে ভেতরে নিউজটা পড়ে দেখবেন ভেতরে কি আছে। ভেতরে নিউজের সঙ্গে হেডিংয়ের কোনো মিল নেই। অদ্ভুত বিষয়, পুলিশ কোথায় সন্দেহ প্রকাশ করলো? যে জায়গায় 23-এর নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সাধুবাদ জানিয়েছে, সেই জায়গায় এই ধরনের বিভ্রান্তিমূলক প্রচার, এটাই তো প্রমাণ করে এখানে তাদের কোনো উদ্দেশ্য কাজ করছে। এইরকম একটা বাতাবরণ তারা তৈরি করতে চাইছে যাতে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়, নিরাপত্তার খামতি আছে বলে যাতে সাধারণ মানুষ মনে করে। এটা তো তাদের লক্ষ্য, পরিষ্কার হয়ে গেছে এই বিষয়টা থেকে। এই নির্বাচন সম্পর্কে তারা মোটামুটি আঁচ করে গেছেন কি ফলাফল হতে পারে। ঠিক আছে, সৎ সাহস নিয়ে নির্বাচনটা লড়ুন, তাতে কোনো অসুবিধা নেই, ফলাফল যাই হোক। কিন্তু সেই জায়গায় মিথ্যাচারিতা কেন? এই রাজ্যের অনেক নির্বাচন দেখেছেন এই রাজ্যের মানুষ, অনেক নির্বাচন তারা দেখেছেন। 18-র নির্বাচন প্রথম নির্বাচন, যার পর একটি নির্বাচনোত্তর সন্ত্রাস হয়নি। আর তারপর 23-এর নির্বাচন, যার আগে কিংবা পরে প্রথম নির্বাচন, 23-এর নির্বাচনটা আবার প্রথম নির্বাচন, যার আগে একটিও সন্ত্রাসের ঘটনা ঘটেনি, কারো মৃত্যু হয়নি, পরেও হয়নি। পরিস্থিতির বদলটা কিভাবে হয়েছে? স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন চাইবে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।